দেখো বন্ধুরা, আজকে আমি কি নিয়ে এসেছি। এটা দেখে তো মনে হচ্ছে খানিকগুলো কাপড়ের টুকরো, কিন্তু না, এটা আমি বানাবো কটা বাচ্চাদের জামা। তো সেগুলো আমি কেটে নিয়েছি। তো প্রথমে দেখাচ্ছি, এটা একটা বাচ্চাদের চুড়িদারের প্যান্ট, এটা প্যান্ট হবে, কেটে রেখেছি। আর এটা এরই একটা জামা বানাবো, তার জন্য আমি কেটে রেডি করে রেখেছি। এটা এর সেট, এইদিকে এটা হবে আর একটা স্কার্ট, তার জন্য কেটে আমি রেডি করে রেখেছি। এটা হবে একটা ফ্রক, এটাও আমি কেটে লাইনিং সমেত কেটে রেডি করে রেখেছি। এটা হবে একটা স্কার্টের টপ, আর এরই এটা একটা স্কার্ট হবে, এটা টপ আর এটা তার সঙ্গে হবে একটা স্কার্ট। এটা দিয়ে এটা সব আমি কেটে রেডি করে রেখেছি। আর এটা হবে আরেকটা বাচ্চাদের ফ্রক। তো এগুলো আমি সব বানিয়ে নিই, তারপর আবার দেখাবো।
বন্ধুরা, আগেই আমি এই বাচ্চাদের কটা জামা কেটেছিলাম, তো এখন সেগুলো সব বানিয়ে নিয়েছি। তো এটা একটা বানিয়েছি, এটা একটা টপ আর একটা স্কার্ট তার সঙ্গে এটা বানিয়েছি। আর একটা ফ্রক বানিয়েছি, এই একটা ফ্রক বানিয়েছি, আর একটা বাচ্চাদের স্কার্ট, আর এটা হচ্ছে টপ, এর সঙ্গে এটা বানিয়েছি। আর একটা বানিয়েছি সালোয়ার বাচ্চাদের। এটা আমি একটু ডিজাইন করেই বানিয়েছি, এগুলো রিবে সেলাই দিয়ে একটু অন্যরকম করে বানিয়েছি। বাচ্চা তো খুব বাচ্চা, তাই এটা ফ্রক হিসেবেও পরা যাবে আর প্যান্ট দিয়েও পরা যাবে। তো আমার এই জামাগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো এই পর্যন্তই।